আজকের ভিডিওতে তৈরি করে দেখাবো হেয়ার প্যাক। এই একটা হেয়ার প্যাক আপনার চুলের সকল সমস্যার সমাধান করতে পারে। এই হেয়ার প্যাকটা যদি আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে আপনার চুলের জন্য কোনো চিন্তাই করতে হবে না। এই হেয়ার প্যাকটা আপনার চুলের কি কি উপকার করতে পারে তাই বলে দিচ্ছি। যাদের চুল ঝরে একদমই মাথা খালি হয়ে গিয়েছে তাদের চুল ঝরা বন্ধ হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলের আগা ফাটা রোধ করবে, চুলের গোড়াকে অনেক বেশি মজবুত করবে। যাদের চুল একদমই রুক্ষ শুষ্ক পাটের আঁশের মতো হয়ে গিয়েছে, চুল অনেক ভেঙে পড়ে, সেই সমস্যার সমাধান হবে। এই প্যাক আপনার ত্বকেও ব্যবহার করতে পারবেন। মাত্র তিনটা প্রাকৃতিক উপকরণ দিয়ে আজকের এই প্যাক তৈরি করব। তো চলুন দেখে নেওয়া যাক। তৈরি করার জন্য এখানে নিয়েছি মেথি। মেথিটা আমি আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম, একদমই ভিজে গিয়েছে। মেথি কিন্তু চুলের সকল সমস্যার সমাধান করার এক নাম্বার ঔষধ। যাদের চুল ঝরে মাথা খালি হয়ে গিয়েছে, চুল একদমই গজায় না, চুল রুক্ষ শুষ্ক হয়ে গিয়েছে, এমনকি চুলের আগা ভেঙে পড়ছে, তারা তো এই মেথি নিয়মিত ব্যবহার করবেন। চুলে যদি সমস্যা নাও থাকে, এই মেথি ব্যবহারের ফলে কিন্তু আপনার চুল অনেক বেশি সিল্কি থাকবে। যাদের অনেক বেশি ওজন কমাতে চাচ্ছেন তারা প্রতিদিন মেথি ভেজানো পানি সকালে খালি পেটে খাবেন। এমনকি এই মেথি ভেজানো পানি যদি ত্বকে ব্যবহার করা হয়, ত্বক কিন্তু ভেতর থেকে ফর্সা করতে সাহায্য করবে। দ্বিতীয় উপকরণ নিয়ে নেব নিম পাতা। নিম পাতা আমাদের শরীরের জন্য কতটা উপকারী আমরা প্রত্যেকেই কম বেশি জানি। শীতের সময় চুল একদমই যত্ন করা হয় না, আর যত্ন না করার কারণে চুল অনেক বেশি ভেঙে পড়ে, চুলের গোড়া থেকে উঠে যায় আর চুল গজায় না, আর মাথায় অনেক বেশি ময়লা পড়ে ঘা হয়ে যায়। এই সকল সমস্যাগুলো সমাধান করার জন্য আপনারা নিম পাতা ব্যবহার করবেন। নিম পাতা ব্যবহার করলে কিন্তু এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। আর তৃতীয় উপাদান নিয়ে নেব টমেটো। টমেটো কিন্তু চুল ঝরা বন্ধ করতে ভীষণ সাহায্য করে, কারণ আমি ব্যবহার করেছি, আমি জানি। যাদের চুল ঝরার সমস্যা রয়েছে তারা যদি একবার এই টমেটো ব্যবহার করেন তাহলে অবশ্যই অনেক বেশি উপকার পাবেন। সবগুলো উপকরণ পেস্ট করে নিয়েছি, এখন এক এক করে নিয়ে নেব। এখন বলছি এই প্যাকটা এতটাই ভালো কেন? এখানে সম্পূর্ণ প্রাকৃতিক উপকরণ রয়েছে, আর এই প্রত্যেকটা উপকরণে এমন এমন উপাদান রয়েছে যা আমাদের চুলের গোড়া থেকে আগা পর্যন্ত অনেক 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 উপকার করে। যারা হাজার হাজার টাকা খরচ করেও চুল ঝরা বন্ধ করতে পারছেন না, তারা এই হেয়ার প্যাকটা একবার ব্যবহার করবেন, অনেক ভালো উপকার পাবেন। আর এই তিনটা উপকরণ যেহেতু প্রাকৃতিক, এটা চুলে ব্যবহার করলে কোনো ধরনের কোনো ক্ষতি হবে না। যারা মনে করেন যে এই তিনটা উপকরণ ব্যবহার করলে, একসাথে ব্যবহার করলে অনেক বেশি ক্ষতি হতে পারে, তারা একদমই নিশ্চিন্তে এই প্যাকটা ব্যবহার করতে পারেন। আমি নিম পাতা আর টমেটো পেস্ট একটু একটু করে নিয়ে নিয়েছি ত্বকে ব্যবহার করার জন্য। এভাবে যদি আপনারা ত্বকেরও যত্ন করতে পারেন তাহলে অনেক বেশি উপকার পাবেন। তিনটা উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত দিয়ে দিবেন। যাদের সম্পূর্ণ চুলে সমস্যা রয়েছে তারা সম্পূর্ণ চুলেই দিয়ে দিবেন। আর চুলের গোড়ায় দেওয়ার পরে অবশ্যই ম্যাসাজ করতে হবে 3-4 মিনিট। ম্যাসাজ করলে কি হবে, চুলের গোড়াটা নরম হয়ে যাবে আর এই নির্যাস চুলের গোড়ায় পৌঁছাতে সাহায্য করবে। এতে করে চুলের গোড়া মজবুত হবে আর চুল ঝরা বন্ধ হবে, আর চুল তো অনেক বেশি হেলদি হবে। এটা চুলে দিয়ে রাখতে হবে 30 মিনিট বা 1 ঘন্টা। শীতের সময় 30 মিনিট রাখলেই হবে, আর গরমের সময় আপনারা 1 ঘন্টাও রাখতে পারেন। এর বেশি রাখতে যাবেন না, তাহলে চুল ঝরার সমস্যা আরো বেশি বেড়ে যেতে পারে। কারণ চুলের গোড়া অনেকটা বেশি সময় ধরে যদি ভিজে থাকে তাহলে চুল ঝরার সমস্যা তো বাড়বেই। আর এই প্যাক আপনারা সপ্তাহে 2 দিন বা 3 দিন করে দিবেন।